বলার উচিত ছিল, তার ছেলে বলেছেন। এবং যারা এখানে আসছে প্রত্যেকেই তার চরিত্র সম্বন্ধে জানা, তো ওদিকে আমি যাচ্ছি না। চরিত্রের গুণাগুণ ফুটাই ওঠে সমাজের লোকেরা। আমি যদি বলি আমি চরিত্রবান, আমি হক্কানি একজন, সেটার কোনো মূল্যই অন্যের কাছে নাই। আমার কাছে হয়তো আমি বলে বলে আমি আমার মনকে সন্তুষ্ট রাখতে পারি, কিন্তু মানুষের সন্তুষ্ট রাখতে গেলে, মানুষের অন্তর সন্তুষ্ট রাখতে হলে সামাজিক কতগুলা দিক আছে, কোরআনের কতগুলা বিধান আছে, সে বিধানগুলা অক্ষরে অক্ষরে পালন করে। আমি একবার ঢাকাতে, আমি যখন চাকরি করতাম বগুড়াতে, বাসায় আসতাম, বগুড়াও ঢাকা থাকতো। তা ঢাকাতে তখন আমার থাকার স্থান ছিল, যে থাকার স্থান ছিল সেগুলা পরিবেশ সম্মত নয়। তারপর কি থাকি নাই, থাকছি তাতেও। তো ওর বাসায় যাইতাম, অনেকদিন দেখতাম তালা দেওয়া, কারণ কোন সময় যাই পাই না ওরে আমি। কোথায় এই মালিবাগ, কোথায় সেই মধুবাগ, কোথায় সেই ধানমন্ডি, কোথায় সেই নূর মসজিদ, বিভিন্ন এলাকাতে। তো সবাই বলতো যে আপনার একটা ভাই মাটির মানুষ, কার সাথে কথা বলেন, আপনি এই 2-4 ঘন্টা থাকেন, কত কথাবার্তা বলেন, কত আটপিস রাজনীতি এটা সেটা বিভিন্ন দিকের কথাবার্তা নিয়ে আলাপ আলোচনা করেন, কিন্তু ওনার মুখে শুধুমাত্র একটা আলাপ আলোচনা, ইসলাম কেমনে প্রতিষ্ঠিত হবে, ইসলামের আদর্শ কেমনে বাহিরে মানুষের কাছে পৌঁছে দেবে, এছাড়া বাজে কোনো উনি কথা বলেন না। যাই হোক, আমি বক্তৃতার সময় আর নাই, বক্তৃতা তো অনুষ্ঠান না। আমি আমার মৃত্যু ভাইয়ের রুহুল মাগফিরাতের জন্য আপনাদের আন্তরিকতা, আপনাদের অন্তরের সহিত তাকে তার রুহুল মাগফিরাতের জন্য দোয়া করব, এটাই আমার কামনা। আর দ্বিতীয় হচ্ছে, আমি ডেইলি 3বার আমার কবরস্থান পরিদর্শন করি। আমার বড় ভাইয়ের পাশে আমি থাকবো, ও কবরটা দেখি, এই পাশে আমার থাকা। গত 3 মাস ধরে আমার শরীরটা ভালো না, শরীরের বিভিন্ন দিকে বিভিন্ন যে তাড়না আসে, তাতে মনে হয় আমি আর দেখবো না।
তারপর আমি যে ও মারা যাবে আমার কল্পনার বাহিরে ছিল। মারা যাবে এইটাই সত্য, চিরন্তন সত্য, কিন্তু আমার আগে যে মারা যাবে এটা আমার বিশ্বাসের বাহিরে ছিল। কিছু বুঝছেন? ওই 7-8 দিন আগে কটুবাক্য বলছি, মাথাটা নয় হাঁটতে গেছে, কোনো জবাব দেয় নাই, কোনো জবাব দেয়নি। তারপর কি মানুষ তো আর ফেরেশতা না, তারপরও ত্রুটি বিচ্যুতি থাকে। এবার আমাদের প্রত্যেকের ত্রুটি বাইরেছে বিবাহর পরে। এর আগে আমরা 12টা ভাই বোন, কারো দোষ ছিল না। বিবাহের পরে যখন সংসার জীবনে চলে গেছি আমরা, তখনই টুকিটাকি হেরফের বেরিয়েছে। যাই হোক, সর্বশেষ কথা, বক্তৃতার সময় নেই, বক্তৃতার আসর না। সবাই তার জন্য মন খুলে দোয়া করবেন। আর যদি কেউ পাওনা থেকে কেউ যদি কোনো অপরাধ, তার চলা বলা, কথাবার্তা, খাওয়া দাওয়া, আসা যাওয়া, বিভিন্ন পর্যায়ে যদি কথা কোনো কার মনে কোনো কষ্ট দিয়ে থাকে, তার পক্ষ থেকে, তার রফিক মাওলানার পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি। আর যদি কেউ কোনো লেনদেন, হ্যাঁ, এরকম ওঠা বসা লেনদেনে যদি কেউ কোনো হেরফের থাকে থাকে, আমার কাছে বলবেন, আমি গোছাই দেবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমি এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি জনাব মৌলভী কাউসার ভাইকে একেবারে সংক্ষেপে কিছু বলার জন্য।